মানুষের দিন সবসময় যে ভালো যাবে তার কোনো কথা নেই, তাই না? ভালো মন্দ সব কিছু মিশিয়েই তো আমাদের জীবন। এই তো দেখো না, যদি আমাদের জীবনে কান্না না থাকতো তাহলে হাসির গুরুত্বটা আমরা বুঝতাম না, হাসির মধ্যে যে কতটা আনন্দ আছে সেটাও আমরা বুঝতাম না। যদি রাত না আসতো তাহলে দিনের গুরুত্বও আমরা বুঝতাম না। সুতরাং যদি আমাদের জীবনে খারাপ সময় না আসে তাহলে ভালো জিনিসের মূল্যটা কিংবা ভালো দিনের গুরুত্বটা, ভালো দিনের আনন্দটাও আমরা কিন্তু বুঝতে পারবো না। তবুও যখন আমাদের মনে হবে যে আমরা সব কিছু হারিয়ে ফেলেছি, আমাদের সব কিছু প্রায় শেষ হয়ে যাচ্ছে, তখন একটা জিনিস বোঝার দরকার। দেখো না, প্রতিটা বছর গাছেরা কিন্তু তাদের পাতা হারিয়ে ফেলে, তবুও তো তারা দাঁড়িয়ে থাকে, তাই না? আগামী শুভ দিনের প্রতীক্ষায়। যাকে অনেক গল্প অনেক কথা হবে, চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা আর সকাল থেকে শুরু করিনি, এটা হচ্ছে বিকেলবেলা থেকে। সত্যি কথা বলতে কি, আমার যেটা ধারণা, আমরা বেশিরভাগ মেয়েরাই হয়তো বিয়ের আগে এত দায়িত্ব এত কর্তব্য নিয়ে কখনো বাড়ির কাজ করিনি। বিয়ের আগে যখন মা কাজের কথা বলতো তখন কিন্তু হেসেই উড়িয়ে দিতাম, আর বেশিরভাগ সময়টা রাগই হতাম। ভাবতাম কি যে আমাদেরকে দিয়ে মা কাজ করাতে চাইছে, এই তো সংসারের টুকিটাকি কাজ, এতে আর কি কষ্ট হয়, তাও আমাদেরকেই করতে হবে। তাই ভেবে রাগ করেছি, মুখ গোমড়া করে বসে থেকেছি, হয়তো কখনো কখনো মায়ের মুখের উপর জবাবও দিয়েছি। তবে এখন যখন নিজের একটা সংসার হয়েছে তখন বুঝতে পারি গো যে সংসারের সমস্ত কাজ সামলানোটা কত কঠিন, আর কঠিনের থেকেও সংসার মানেই যে একটা আলাদা দায়িত্ব কাঁধে চেপে যাওয়া, সেটাও খুব ভালোভাবে বুঝে গেছি। আগে ভাবতাম যে সময় আছে ততক্ষণে ঘুরে ফিরে নিই, যতক্ষণ সময় থাকবে ততক্ষণ খালি ঘুরবো। আর এখন মনে হয় সংসারের সব কাজগুলো আগে কমপ্লিট করে নিই, তারপর যদি সময় থাকে তবেই একটু ঘুরে বেড়াবো, আর যদি সময় না থাকে তাহলে না ঘুরবো। ভাবছো একটা সংসারের দায়িত্ব মানুষকে কতটা পরিবর্তন করে দিতে পারে। যাকগে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু রাতের রান্নাটার ব্যবস্থা করছি। অনেক আগে দুপুর দুটোর সময় ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে এখন হচ্ছে আলু কেটে নিচ্ছি। সকাল, দুপুর, বিকেল, রাত, সন্ধে, এই পাঁচটা টাইম আমাকে যে কত পরিমাণে থালা বাসন ধুতে হয় সেটা শুধুমাত্র আমিই জানি। আজকের ব্লগটা থালা বাসন ধোয়া মাজা দিয়ে শুরু করেছিলাম, তোমরা খেয়াল করেছো। এরপরে এই যে রান্না বান্না করছি, এই থালা বাসনগুলো সাথে সাথেই ধুয়ে রাখবো, তারপরে হচ্ছে ছেলের খাবারের থালা বাসন ধোবো, তারপরে আমরা নিজেরা যেগুলো খাবো সেগুলো ধোবো। মানে শীতের দিনে অর্ধেকটা সময় ওই আমাকে ধোয়া পাকলার কাজগুলোই করতে হয়। গরম হলে অতটা বেশি অসুবিধে হয় না, তবে শীত যেহেতু সেই জন্যই একটু হলেও আলিশি লাগে। যাকে ছোলা মটরটাকে আমি সিটি দিতে বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা বেশিরভাগ দিনই তো নিরামিষ খাই, আজকের রান্নাটাও একটু নিরামিষই করব। আর তার সাথে দিয়ে দেবো একটু বাটার। বলতে পারো আজকে চানা বাটার মশলা রান্না করব, তবে সেটাতে মশলার পরিমাণ যে খুব বেশি দেবো তা কিন্তু নয়, অল্প মশলা দিয়েই রান্না করব। এখন সোনার জন্য একটু দুধ গরম করে নিয়েছিলাম, আর সোনাকে দিয়ে দিচ্ছি চারটে বিস্কুট আর তার সাথে দুধ কমপ্লান। আর এরপরেই ভাবছি একটু চা খাবো। চা দিয়ে যদি দিনটা শুরু না করি আর চা দিয়ে যদি দিনটা শেষ না হয় তাহলে দিনটা আমার কাছে আর দিনের মতো থাকে না। চা না খেলে পুরো দিনটা কেমন যেন পাগল পাগল লাগে আর নিজেকে অসম্পূর্ণ বলে মনে হয়। চায়ের প্রতি আমার এতটা ভালোবাসা। মোটামুটি পনেরো দিন আগে যখন এ বাড়িতে ছিলাম তখন আমি আর আমার বর দুজন মিলে গিয়েছিলাম একটু বাজারে। আর সেখান থেকে টুকিটাকি বাজার বলতে এই যে এক প্যাকেট টোস্ট বিস্কুট, তারপর ছেলের জন্য কিছু খাবার দাবার কিনে এনেছিলাম। মাঝে তো আমরা বেড়াতে চলে গিয়েছিলাম, তাই এই সব বিস্কুটের প্যাকেটগুলো আর খুলেছিলাম না। আর আজকে ভাবছি চা দিয়ে প্রত্যেক দিনই তো মেরি বিস্কুট খাই, তাহলে সেই টোস্টের প্যাকেটটা একটু খুলি। বিস্কুটটা এখন বয়ামে ভরে নিচ্ছি, আর ওদিক থেকে আমি কিন্তু চাটাকেও বসিয়ে দিয়েছি। চলো এ পর্যায়ে একটা কথা তোমাদেরকে বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আমার হাতে শাখা নেই বলে একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কেন শাখা খুলেছ? শাখা পরাতে যতটা সুন্দর তোমার হাতটা লাগছিল এখন কিন্তু আর অতটা সুন্দর লাগে না। সত্যি কথা বলতে কি, কেন শাখা খুলেছি চলো তোমাদেরকে খুলেই বলি। আমার দুজোড়া শাখা বাঁধানো, একজোড়া সবসময় পরার আর একজোড়াই অনুষ্ঠান টনুষ্ঠানে পরার মতো আর কি। সুতরাং সেই পুজোর সময় যে অনুষ্ঠানের শাখা বাঁধানোটা পরেছিলাম সেটা একভাবে পরার কারণে গালাটা খুলে গেছে। আর শাখাটা তখন আমার শ্বশুরবাড়ি ছিল আর আমি ছিলাম বাবার বাড়ি, যে কারণে ওই সব সময় পরার শাখাটা আমার কাছে ছিল না গো, তাই বাধ্য হয়ে আমি শাখাটা খুলে ফেলেছি। যাই হোক, তোমাদের কমেন্টের উত্তর দিতে দিতে এই যে রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। চানা বাটার মশলা করার জন্য আমি কি করেছি, একটু আদা, একটু তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়েছি। আর তারপর সেদ্ধ করা ছোলা মটরগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে বাটারগুলো দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, তার সাথে শাহি গরম মশলা, আর সব শেষে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ব্যাস, তাহলেই হয়ে গেল খুব সহজে আমার চানা বাটার মশলা। আর এখন এই যে রুটি করতে চলে এসেছি, যেহেতু আমার বর রাত্রে কোনোভাবেই ভাত খায় না, তাই তার জন্য রুটি তৈরি করছি। এখানে ছেলেও দুধ দিয়ে রুটি দিয়ে খাবে আর আমার জন্য রয়েছে ভাত। চলো রান্না বান্না কমপ্লিট করে এই গ্যাসটাকে কিন্তু আমি সুন্দর করে মুছে নিচ্ছি।
আসলে যত রাতই হোক এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজগুলো আমি কখনোই ফেলে রাখি না। একটু কষ্ট হলেও আমি কিন্তু এই গ্যাসের জায়গাটা, রান্নার জায়গাটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পছন্দ করি। আর এই যে আরও এক রাউন্ডের থালা বাসন আমার কিন্তু ধোয়া হয়ে গেল। এগুলোকে এখন এই গ্যাসের সামনেই মেলে রাখবো, আর এগুলোতে জল ঝরিয়ে যাবে সারা রাতে। তারপর এগুলোকে সকালবেলা আবার তুলে নেব। বিকেল থেকে রাত পর্যন্ত তিনবার আমার থালা বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে। কি ভাবছো এখন আর থালা বাসন নেই? না গো, চলো এ ঘরের কাজ কমপ্লিট করে ও ঘরে যাই। এখন ও ঘরে গিয়ে দেখি কী কী কাজ অপেক্ষা করছে। এই তো এখানে দেখো আমার বরকে খেতে দিয়ে দিলাম। আর আগে আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, যেহেতু আমার বর বাড়ি ছিল না, মেলায় গেছিলো, সেই জন্য তার আসতেও একটু দেরি হয়েছে আর রাত্রের খাবারটাও খেতে দেরি হয়েছে। তবে ছেলেকে এখনও পর্যন্ত খাওয়াইনি। ছেলে যেহেতু সাড়ে দশটার দিকে ঘুমোবে, এগারোটার দিকে ঘুমোবে, তখন কি হবে একটু দেরিতে দেরিতে না খাওয়ালে কি হয়, ওর মনে হয় রাত্রে খিদে লেগে যায় আর ভোরবেলা থেকে আমাকে ভীষণ বিরক্ত করে। ভোরবেলার দিক থেকে আমার আর ঘুম হয় না বললেই চলে। তাই ভাবছি ওকে একটু দেরিতে দেরিতেই খাওয়াবো। এখানে ইন্ডাকশানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এ বাড়িতে আসার পর এই কোনার দিকটাতে আর হাত দেওয়া হয়নি। ইন্ডাকশান যেহেতু ব্যবহার করা হয়নি সেহেতু এই ইন্ডাকশানের উপরে ধুলো পড়ে গেছিলো, সেটাকে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আর সেই সাথে এই স্নেক প্ল্যান্টের প্ল্যান্টারগুলোও পরিষ্কার করে নেব। আর এখানেই সোনার জন্য একটু দুধ গরম করতে দেব। আজকে আলাদা করে সোনার জন্য আর সুজি রান্না করিনি। আজকে যখন আমি রুটির আটা মেখেছিলাম তখন সোনার জন্য দুটো আটা বেশি মেখেছিলাম। সব সময় না বাচ্চাদের জন্য আলাদা করে খাবার করা যায় না, আর তার উপরে ছেলেটার তো তিন বছর বয়স হয়েই গেল। এখন আমরা যা রান্নাবান্না করি, আমরা যা খাই, ওকে কিন্তু সেটাই খাওয়ানোর চেষ্টা করি। আর আমার ছেলে খুব একটা যে খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা করে তা না, মোটামুটি ওর পছন্দ মতো হলেই ও কিন্তু খেয়ে নেয়। সোনার জন্য দুধ গরম করে এখন সোজা চলে এসেছি বিছানা গোছাতে। এই যে বিছানার উপর কম্বলটাকে পেতে নিলাম। আর কালকে তো বলেইছি যে কেন কম্বলটা আমি বিছানার উপর পাতি। সত্যি কথা বলতে কি জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার নিয়মটা কিংবা কাজ করার সুবিধাটা সব সময় আমাদের মতো গৃহিণীদের নিজে থেকেই বার করতে হয়, তাই না? তবে আমার কাজ কিন্তু এখানেই শেষ না গো। রাত এগারোটা বেজে যায়, দশটা বেজে যায়, তবু আমার কিন্তু কাজের শেষ হয় না। এই যে আমার বর খেয়েছিল, এখন টেবিলটা সুন্দর করে আমি মুছে নিয়ে টেবিলটা যেখানে রাখতে হয় সেই জায়গাটায় রেখে দেবো। আর তারপর পুরো একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখে তবেই গা ঘুমোতে যাব। তাতে করে শান্তি মতো অন্তত ঘুমোতে পারবো যে না, আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই তো দেখো একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দিয়েই আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আজ তাহলে আসি, টাটা সবাইকে।